জয় যিশু। আজ আটই জুন। প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা। দিনের প্রধান চিন্তা: ক্ষুদ্রতা, নীচতা, স্বভাবের দুর্বলতা প্রকাশিত হয় তখনই যখন আমরা আমাদের উত্তরাধিকার সম্বন্ধে অজ্ঞান। হে মোর দেবতা, এই সকলই মহিমা তোমার। জানিয়া এই গৌরব বিশাল হই আমি মহিমামণ্ডিত। লহ তুমি নিজ হাতে দুর্বল হস্ত আমার, কর তব কাজ সম্পূরণ। রাখো তুমি মোর দুই হাত, হৃদয় আমার তোমারই নিকটে। থাকে তারা সবল সহায় তোমারই শক্তিতে মহান। উপদেশ: এই জীবনযন্ত্র সমভাবে চলে তখনই যখন বাইরের অবস্থা ঠিক হয়। এক মহাশক্তি যে জীবনযন্ত্রকে চালাচ্ছেন, এই চেতনা আমাদের হওয়া চাই। অন্তরে অনুভূতি জাগাতে হবে, তবেই যখন দেবসত্তা এবং মানবসত্তা একত্ব লাভ করবে আমাদের সচেতন উন্নত অনুভূতির মধ্য দিয়ে, তখনই ভিতরে বিরাটের জন্মলাভ হবে। এটা বাহ্যিক আহারে ভিতর পুষ্ট হয় না, আত্মার ক্ষুধা নিবারণ করতে পারে না, অন্তরের তৃষ্ণা কখনোই এর দ্বারা মেটানো যায় না। প্রার্থনা: হে পরমাত্মা, প্রেমময় দেবতা, একমাত্র তোমারই কৃপায় আমার জীবনে সকলই সম্ভব। এই আমার প্রার্থনা যে তোমারই দয়ায় যেন আমি সকল দুর্বলতা ও অযোগ্যতায় উত্তীর্ণ হই। আশীর্বাদ করো যেন আমার মন অজ্ঞানতা হতে মুক্তি লাভ করে। তোমার কৃপা হস্ত দ্বারা আমাকে চালনা করো এবং এই হৃদয়কে প্রেম ও প্রজ্ঞায় পরিপূর্ণ করো।